এদিক করে, এদিক করে, এদিক করে, হ্যাঁ। গ্রেগহীন বাগানে ফুল ফোটাতে পারেন আলবার্তো রড্রিগেজ। কেন এমন বলছি?
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি রৌনক এবং এই মুহূর্তে রয়েছি Mohun Bagan ক্লাবে এবং যেমনটা জানেন রাত পোহালে একটা বড় ম্যাচ অপেক্ষা করছে Mohun Bagan দলের জন্য, কারণ সামনে Kerala Blasters, যে কেরালা দলের সাথে তুল্যমূল্য লড়াই এর আগেও দেখা গেছে Mohun Bagan এর এবং Mohun Bagan দল শীর্ষে রয়েছে আইএসএলের, আইএসএল শিল্ড ধরে রাখার লড়াইয়ে লড়ছে তারা এবং তার সাথে সাথে একের পর এক ম্যাচ শুধু জেতাই নয়, একটি দুটি ম্যাচ বাদে ক্লিন চিট নিয়ে ম্যাচ জিতছে Mohun Bagan এবং সেখানে রক্ষণভাগ কেমন হবে, মিডফিল্ড কেমন হবে, ফরওয়ার্ড কেমন হবে, এই তো আপনাদের প্রশ্ন, এটা আমাদেরও প্রশ্ন। আর সেই প্রশ্নের কিছুটা উত্তর হয়তো আজকের ম্যাচের আগের দিনে অনুশীলন থেকে আমরা পেলাম। রক্ষণভাগ দিয়ে যদি শুরু করি, সেখানে এই কথা বলে দেওয়াই যায় যে Mohun Bagan এর যে কোর একাদশ, কোর টিমটা যেটা তৈরি করেছেন কোচ হোসে মলিনা, যেটা প্ল্যান এ, সেই প্ল্যান এই কিন্তু নামতে চলেছে কেরালার এগেনস্টে। কোনটা প্ল্যান এ? যে প্ল্যান এতে রয়েছেন টম অলড্রেড, আলবার্তো রড্রিগেজ, যে প্ল্যান এতে বাঁ দিকে অধিনায়ক শুভাশিস বসু এবং ডান দিকে আশিস রায়। সেখানে আপনারা প্রশ্ন করতেই পারেন যে যেখানে আশিক কুরুনিয়ান অত ভালো খেললো আগের দিন, তাকে কি বসিয়ে দেওয়া হবে, বা দীপেন্দু যিনি ভালো খেললেন, সেখানে বলে রাখা ভালো যে আশিক কুরুনিয়ান অবশ্যই ভালো খেলেছেন, কিন্তু বাগান অধিনায়ক কিংবা রক্ষণভাগে যেভাবে তিনি দীর্ঘদিন ধরে খেলে চলেছেন এক্সপিরিয়েন্সের সাথে এবং তার সাথে আক্রমণভাগেও যেভাবে তিনি হেল্প করেছেন, অনেকগুলি গোল করেছেন, তাই শুভাশিস ফিরছে, অ্যালবার্তো কি ফিরছে সেই নিয়ে আপনাদের অবশ্যই একটা চিন্তা ছিল, কারণ দুদিন আগে অনুশীলন করতে পারেননি। আজ যখন সাংবাদিক বৈঠক হয় তখনও কিন্তু মলিনা জানিয়েছেন যে আলবার্তো গতকাল অনুশীলন করেছেন এবং তিনি আশা করছেন দলে থাকবেন, এবং সেটাই কিন্তু দেখা গেল। আলবার্তো যখন অনুশীলনে নামলেন, সেই মনস্টার সুলভ Alberto Rodriguez fit and fine এবং রেডি টু গো। এই ছিল অ্যালবার্তোর আজকের অনুশীলনের কিছু দৃশ্য এবং তার সাথে সাথে যেটা বললাম ফুল ফোটাতে পারেন অ্যালবার্তো, তার কারণ অ্যালবার্তো ফেরায় স্টেবিলিটি ফিরবে Mohun Bagan ডিফেন্সে এবং Mohun Bagan ডিফেন্সে যখন স্টেবিলিটি ফিরবে তখন কিন্তু মিডফিল্ড পজিশনেও অনেকটা হাঁপ ছেড়ে বাঁচবেন আপুইয়ারা। এবার যদি আপুইয়ার সাথে কে খেলবেন যদি কথা বলা যায়, সেখানে সাহাল আব্দুল সামাদ আগের ম্যাচে খেলেছেন, সামনে এবার তারই প্রাক্তন দল Kerala Blasters, তিনি কি খেলবেন? এখানে কিছুটা হলেও একটা ধোঁয়াশা রয়েই যাচ্ছে, কারণ কোচ হোসে মলিনা আপুইয়ার সাথে কিন্তু থাপাকেও শুরু করতে পারেন। আবার সাহাল যেহেতু আগের দিন ভালো খেলেছেন এবং তার যেহেতু প্রাক্তন দল, সেক্ষেত্রে সাহালকেও ব্যবহার করতে পারেন কোচ হোসে মলিনা। তবে সাহাল হোক কিংবা অনিরুদ্ধ থাপা, দুজনেই কিন্তু যথেষ্ট চনমনে এদিনের অনুশীলনে এবং তার সাথে আপুইয়া তিনি একদমই সাইলেন্টলি কিন্তু কাজ করে যাচ্ছেন নিজের। এবং তার সাথে এবার আপনাদের অত্যন্ত প্রিয় দুই ফুটবলার নিয়ে কথা বলবো, Greg Stewart, Dimitri Petratos. Greg Stewart নিয়ে কথা বলেছিলাম গতকালই, কিন্তু আমাদের ভিডিও গেছে যে গ্রেগ স্টুয়ার্ট অনুশীলন করতে পারেনি না, সেই দৃশ্য আজকেও দেখা গেল। গ্রেগ স্টুয়ার্ট আজকেও মেন টিমের সাথে অনুশীলন করেনি, তিনি মেডিকেল রুমেই কিন্তু সময়টা কাটিয়েছেন এবং বেরোনোর সময় যা দৃশ্য দেখা গেল এবং যা খবর আমরা পেয়েছি, মিনিমাম দশ দিনের জন্য বাইরে গ্রেগ স্টুয়ার্ট এবং সেই চিন্তা অবশ্যই কোচ হোসে মলিনার থাকবে। এবং যেটা অনুশীলন শুরুতেও যখন আমরা মাঠে দেখলাম মলিনাকে, তখন দেখলাম মলিনা বেশ চিন্তিত, তিনি তার ফিজিক্যাল ট্রেনার, মেডিকেল স্টাফদের সাথে কথা বলছিলেন দীর্ঘক্ষণ, বেশ চিন্তিত তাকে দেখা যায়। তবে গ্রেগ স্টুয়ার্ট হয়তো খেলবেন না, তবে তার জায়গায় দিমিত্রি পেত্রাতোস তিনি কিন্তু ধীরে ধীরে ফর্মে ফিরছেন এবং দিমি ফর্মে ফিরলে কি হতে পারে গত মরশুমে আপনারা দেখেছেন, সেই দিমিত্রি পেত্রাতোসকেও কিন্তু এদিন যথেষ্ট মনোযোগ সহকারে অনুশীলন করতে দেখা গেল। হেয়ারস্টাইল বারবার চেঞ্জ করছেন, কিন্তু তার খেলার যে পরিবর্তন, সেই পরিবর্তন কিন্তু মোহনবাগান সমর্থকদের জন্য যথেষ্ট পজিটিভ একটা দিক। এই ছিল গ্রেগ এবং দিমি। আপনারা যদি ভাবেন জেমি এবং জেসন কি করছেন, বাগানের যে দুই অজি বিশ্বকাপার রয়েছেন দুজনেই কিন্তু ওই যে এক একটি স্থান ফরওয়ার্ড পজিশন, স্ট্রাইকার পজিশন, সেটা কিন্তু নিজের করতে চান, তাই দুজনেই কিন্তু কঠোর অনুশীলন করছেন। এবার যদি একটু ট্যাকটিক্যাল জায়গায় আসি, যদি বলি যে কীরকম অনুশীলনে মনোযোগ দিয়েছে আজকে মোহনবাগান, মোহনবাগান দলের অনুশীলনের আজকের অন্যতম যে স্পেশালিটি ছিল সেটা ছিল দুটো প্রান্ত ধরে বল বক্সে ভাসানো, অর্থাৎ যেটা আমরা দেখেছি মনবীর সিং লিস্টন কোলাসো কাট করে ভিতর দিকে ঢুকে জোরালো শট নিচ্ছিলেন এবং সেখান থেকে সাকসেসও পেয়েছেন তারা। সেই মনবীর লিস্টনদের সেই গোলের ধারা তো বজায় রাখতে হবে, তার সাথে সাথে উইং দিয়ে কিন্তু বল বাড়াতে হবে, তবেই জেমি ম্যাকলারেন, জেসন কামিংস, দিমিত্রিরা গোল পাবেন। আর সেটারই কিন্তু অনেকক্ষণ আজকে অনুশীলন চলে, আর তার সাথে অনুশীলন চলে দূর থেকে শুটিং প্র্যাকটিস। আপনারা ইতিমধ্যেই শেষ কিছু ম্যাচে দেখেছেন যেভাবে বক্সের বাইরে থেকে গোল করছেন লিস্টন কোলাসো, মনবীর সিংরা, সেটাতে কিন্তু একটা পজিটিভ দিক উঠে এসেছে মোহনবাগান, সেটাই হয়তো নজরেও এসেছে কোচ মলিনার এবং সেই জন্যই তার অন্যান্য ফুটবলারদেরকে নিয়েও এই shooting practice, long range shooting প্র্যাকটিসেও কিন্তু মনোযোগ দিয়েছেন কোচ হোসে মলিনা। এবং তার সাথে যে কথা আমরা রোজই বলি, অবশ্যই আজকেও বলতে হয়, কারণ আজকেও সেটা দেখা গেল যে পাসিং, পাসিং ফুটবল, যেটা মলিনার মন্ত্র, মলিনার ফিলোসফি, ছোটো ছোটো পাস খেলার যে অনুশীলন সেটা আজকেও দেখা গেল। এবং তার সাথে গোটা দল এমনিতে চনমনে, তবে একটা চিন্তা অবশ্যই গ্রেগ স্টুয়ার্ট না থাকা এবং তার সাথে স্বস্তি শুভাশিস বসু, অ্যালবার্টো রড্রিগেজ ফেরা। অ্যালবার্টো রড্রিগেজ কেন ফুল ফোটাতে পারেন যেটা শুরুতে বললাম, তার কারণ হচ্ছে অ্যালবার্টো না থাকলেই মোহনবাগান দল গোল হজম করছেন, তিনি থাকলে পরে কিন্তু গোল হজম করছেন না। তাই ডিফেন্সে যে একটা স্বস্তি ফিরতে চলেছে তা কিন্তু বলাই যায়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।